হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া 16টি মোবাইল ফোন উদ্ধার করে নিজস্ব মালিকদের হাতে ফিরিয়ে দিল বেলডাঙ্গা থানার পুলিশ। মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি উপভোক্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেলডাঙ্গা থানার আইসি শামসের আলীর উদ্যোগে 16টি হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হলো। উপভোক্তা ইমরান শেখ জানান, আমি বহরমপুর থেকে বেলডাঙ্গা আসার সময় মোবাইলটা পড়ে যায়, আর তারপরেই আমি বেলডাঙ্গা থানায় অভিযোগ জানাই। মোবাইলটি যে আমি আর ফিরে পাবো তার কোনো আশা ছিল না। আমি বেলডাঙ্গা থানার পুলিশকে ধন্যবাদ জানাই।
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগবে। এখানে এই কাজটা এক বছর পরে মোবাইলটা রিটার্ন দিচ্ছে, আশা ছিল না, তাও পেয়েছি একটা, এক বছর রিটার্ন করলো। ওটা হারিয়েছিল বলতে গেলে মধুমপুরতে আসছিলাম, সেটা পড়ে গিয়েছিলাম।
আচ্ছা।
কমপ্লেন করা ছিল একটা, থানা থেকে কমপ্লেন করেছিলাম। তারপরে এখান থেকে থানা থেকে একটা কমপ্লেন করেছিলাম, একটা নোট জমা দিয়েছিলাম। এক বছর পর স্যার আজ ফোন করেছে, মোবাইলটা আজ দিল।
অপর এক মোবাইল মালিক বলেন, আমার ফোনটি বেলডাঙ্গা বাজার থেকে চুরি হয়ে গিয়েছিল। আমি চুরি যাওয়া মোবাইল পেয়ে খুব খুশি।
আমি খুব খুশি। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে মোবাইলটা হয়তো আর পাবো না, কিন্তু দেখলাম না, আমি মাত্র 2 মাসের মধ্যেই মোবাইলটা আবার ফেরত পেলাম। এই জন্য বেলডাঙা থানাকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইলটা পকেট থেকে বাজার করতে গিয়ে চুরি হয়ে গেছিলো। তারপরে আমি এসে থানায় একটা জিডি করলাম, আমার ডকুমেন্টস দিয়ে, সমস্ত মোবাইল ইএমআই নম্বর সহ যা ডকুমেন্টস ছিল সেগুলো দিয়ে। আমি তো ভাবলাম হয়তো মোবাইল পাওয়াই যাবে না, কিন্তু দেখলাম যে না, 2 মাসের মধ্যে, 2 মাসও হয়নি আমার, 19শে মে আমার মোবাইল চুরি হয়েছিল, তার মধ্যে এর মধ্যে আমি আজকে মোবাইলটা ফেরত পেলাম।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।